দর্শক বন্ধুরা, এখন তোমাদের সহজ পদ্ধতিতে কতগুলো ফল এঁকে দেখাবো। এজন্যে একটা ঢেউ খেলানো থ্রির মতো করে উল্টা এরকম লাইন দিয়ে দিলাম। এবার এর নিচে দুই পাশ থেকে এরকম বাঁকা করে লাইন নিয়ে আসবো তলা পর্যন্ত, এর নিচ পর্যন্ত এনে বাঁকিয়ে দিব। দেখুন একটা আপেলের শেপ হয়ে গেছে। এর উপরে একটা বোটা এঁকে দেব এবং এর বাইরে দিয়ে একটা লাইন এভাবে দিয়ে দিলে সুন্দর আপেল হয়ে গেল। এবার আমি সি ব্যবহার করে পেয়ারা আঁকবো। সি এভাবে ভুট করে দিয়েছি এবং এভাবে আর একটা বড় সি দিয়ে দুইটা সিকে দুই পাশ থেকে এভাবে যোগ করে দিতে হবে। দেখুন একটা পেয়ারার শেপ প্রায় চলে এসছে। এবার পেয়ারার বোটা এঁকে দিচ্ছি। বোটার উপরের অংশটা একটু বাড়িয়ে দিচ্ছি এবং বাড়ন্ত অংশ ভাঁজের ওখান থেকে একটা পেয়ারার পাতার শিরা বের করে একটা পাতা এঁকে দিচ্ছি। পাতার মাঝখানে শিরাগুলো এভাবে দিয়ে দিলাম। এবার পেয়ারার তলায় এভাবে একটু ভাঁজ ভাঁজ করে দিলাম। এবার সি ব্যবহার করে আমি আনারস আঁকবো। এভাবে একটা সি এবং নিচের দিকটা একটু বাড়িয়ে আর একটা সি দিয়ে নিচে এভাবে একটা দাগ দিয়ে সেখানে পাতার মতো করে দিলাম এবং নিচে আনারসের স্টিক এবং উপরে এরকম আর একটা বাঁকা লাইন দিয়ে তার উপরে আনারসের পাতা আঁকার জন্য কতগুলো বাঁকা লাইন এভাবে দিয়ে দিলাম। এই বাঁকা লাইনগুলো এবার তার পাশে এক একটা লাইন যোগ করে করে আনারসের পাতা আমরা কিন্তু সহজে এঁকে ফেলতে পারছি। দেখুন আনারসের ভেতরকার যে পাতা উপরে থাকে সেগুলো কিন্তু সুন্দরভাবে হয়ে গেল। এবার আনারসের গায়ে আমাদের কতগুলো দাগ দিয়ে দিতে হবে। এই আড়াআড়ি দাগ এভাবে যখন আমরা দিয়ে দিচ্ছি, এর পরবর্তীতে যখন আবার আড়াআড়ি দাগ দিয়ে দিব তখন দেখবেন যে আনারসের গায়ের যে টেক্সচারটা থাকে সেই টেক্সচারগুলো কিন্তু ফুটে উঠছে এবং আনারসের বৈশিষ্ট্য কিন্তু চলে আসছে। এর মাঝখানে একটু ফোঁটা এভাবে দিতে পারেন। অনেকে একটু ভি আকৃতি করে ছোট ছোট দাগ দিয়ে থাকেন। আমি এখানে ফোঁটা ফোঁটা করে এই স্পটগুলো দিয়ে দিলাম। এবার পেন্সিল দিয়ে সি এর মতো করে একটা দাগ দিয়ে উল্টা পাশে আর একটা সি দিয়ে দিলাম। এতে দেখুন একটা গোল বা ওভাল শেপ হয়ে গেল। এর উপরে একটা বোটা এঁকে দিয়ে সেখানে একটা কাঁঠাল পাতা এভাবে আমি এঁকে দিচ্ছি। এরপরে এই যে পেন্সিলের দাগ এর সঙ্গে আমি সাইন পেন দিয়ে বোটাটা ভালো করে এঁকে দিচ্ছি এবং এই যে শেপটা হয়েছে কাঁঠালের শেপটার গায়ে যে কাটা কাটা দাগ থাকে সেগুলো এভাবে ভাঁজ করে করে দিয়ে দিলাম। এরপরে কাঁঠালের গায়ে আমি ডট ডট যেগুলো থাকে বা কাটা কাটা যেগুলো থাকে সেটা ডটের মাধ্যমে প্রকাশ করার চেষ্টা করছি। দুই লাইনের পাশ দিয়ে একটু বেশি ডট দিয়ে দিচ্ছি এবং ভেতরের দিকে একটু হালকা ডট দিয়ে দিচ্ছি। এতে কাঁঠালের বৈশিষ্ট্য কিন্তু চলে এসেছে। এবার পাতাটাকে আমি আউটলাইন করে দিচ্ছি সাইন পেন দিয়ে সুন্দর করে। এই আউটলাইন হয়ে যাওয়ার পরে এর ভেতরের যে শিরাগুলো সেগুলোকে আমাদের দিয়ে দিতে হবে। এবার আমাদের সি ব্যবহার করে বেদানা আঁকতে হবে। প্রথমে একটা বোটা এরকম দুটো লাইন দিয়ে দিয়ে দিলাম। এর দুই পাশে দুইটা সি এভাবে বড় করে ঘুরিয়ে আমরা দিয়ে দিব। এই যে তলাটা তৈরি হলো, এই বেদানার তলায় আমরা একটু বাঁকা লাইন দিয়ে একটা ফুলের মতো করে দিব। বেদানায় এরকম থাকে। এরপরে বেদানার যে বোটাটা রয়েছে সেই বোটায় একটা লাইন দিয়ে তার সঙ্গে ছোট ছোট পাতা আমরা এঁকে দিব। বেদানার পাতা কিন্তু বেশ ছোট ছোট থাকে, তার ফলের তুলনায়ও অনেক ছোট হয়। এবার আমরা কলা আঁকবো। কলার জন্যে প্রথমে এরকম সি পরপর দুইটা দিয়ে পিছনে আর একটা বড় সি দিয়ে দিলাম। এখানে দুইটা কলা হবে, এজন্যে ভেতর দিয়ে আর একটা লাইন দিয়ে কলার মাথা এবং পেছনের দিকে এরকম বোটা দিয়ে লাইন দিয়ে দিলাম। এবং এই যে লাইনটা রয়েছে সেই লাইনের সঙ্গে আর একটা লাইন দিয়ে এভাবে কলার আর একটা অংশ এঁকে দিয়ে উপরে কাঁদির অংশটা এঁকে দিলাম। কলার কাঁদিতে এভাবে কলা থাকে। এবার লাল রং দিয়ে আমরা আপেল করছি। আপেলের মধ্যে একটু হাইলাইটস রেখে আমরা লাল রং করে দিলাম, বোটায় বাদামি রং। পেয়ারায় আমরা দিয়ে দিচ্ছি সবুজ রং, কিছু হাইলাইটস জায়গা রেখে দিলাম। পাতা এবং বোটা সব জায়গায় আমরা সবুজ দিয়েছি। এবার আনারসে ইয়েলো ওয়াকার রং এবং ইয়েলো রং দুইটা রং মিশিয়ে কালার করলাম এবং নিচের সবুজ পাতা উপরের সবুজ পাতা সবুজ দিয়ে এটা আমরা কমপ্লিট করলাম। কাঁঠালে আমরা ইয়েলো ওয়াকার দিয়ে মাঝখানে হলুদ রং করে দিলাম, বোটায় বাদামি এবং পাতা সবুজ করে দিলাম। এরপরে বেদানায় প্রথমে একটু হলুদ দিয়ে তারপরে লাল, তার মাঝখানে আবার একটু কমলা রং আমরা দিয়ে দিচ্ছি এবং কিছু জায়গায় হাইলাইটস রেখে আমরা রংটা কমপ্লিট করে ফেললাম বেদানার মূল অংশে। এরপরে আমাদের পাতার অংশ সবুজ করে দিলাম এবং নিচের অংশটা বাদ রয়ে গেল। কলায় হলুদ দিয়ে দিচ্ছি এবং ইয়েলো আকারটা, হলুদের আকার যেটা সেটা দিয়ে দিলাম। পরে বেদানার অংশটা কমপ্লিট করে শেষ করলাম। কেমন লাগলো তোমাদের?